কি একটা অবস্থা বলেন, সকালে চায়নাতে যেয়ে পৌঁছাতে না পৌঁছাতেই বিকালেই আমাদেরকে যেতে হলো পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন কেন এসেছি জানেন তো? যখন আপনি চায়নাতে ট্যুরিস্ট হিসাবে যাবেন তখন আপনার সমস্ত দায়িত্ব হচ্ছে চায়না সরকারের, আর তারা সেটাকে জোরদার করার জন্যই তারা থানাতে রিপোর্টিং করায়। এবং এটা হচ্ছে যে হোটেলে আপনি উঠবেন সেই হোটেলের নিজ দায়িত্বে আপনাকে থানায় নিয়ে আসবে এবং আপনার ছবি তুলবে। আপনি যখন ইমিগ্রেশন করে বের হয়ে যাবেন আপনার থানার সেই ছবির সাথে আপনার ইমিগ্রেশনের ছবি ম্যাচ করবে। যাক, থানার কাজ শেষ করে দেখলাম যে অনেক ফ্রেশ ফল, আর আমাদের সকালে যেহেতু অনেক কাজ আছে, প্রজেক্ট দেখতে যেতে হবে বাইরে, সেহেতু আমরা একটু ফল টল কিনে নিয়েই রুমে একবারে চলে আসবো। খেয়ে দিয়ে ঘুম দিয়েছি। খুব সকালে উঠে ফ্রেশ হয়ে আমরা সে ফ্যাক্টরি অ্যান্ড হচ্ছে আমাদের ফরেস্ট মানে যে ব্যাম্বুর যে বাগান সেটা ভিজিট করার জন্য বেরিয়ে পড়েছি। আসিফ মামা আমাদের সাথে ছিল। অনেকেই হচ্ছে আসিফ মামাকে জানেন না, তাদেরকে বলি সানজানা টেক্সটাইলের যে মালিক আছেন বাবলু সাহেব, তার ছোট ছেলে চায়নাতে থাকেন এবং এই ব্যবসার জন্য উনি হচ্ছে আমাকে প্রচুর পরিমাণ শেল্টার দিচ্ছেন অ্যান্ড প্রত্যেকটা জায়গায় উনি ওনার মানে লিঙ্ক যতটুকু আছে ততটুকু দিয়ে আমাদেরকে হেল্প করছেন। তো আমরা প্রথমে চলে এসেছি কোথায়, যেখান থেকে এই বাঁশ শিপমেন্ট হয় মানে কন্টেনার করা হচ্ছে, ঠিক সেখানে আমাদেরকে রিকি সাহেব নিয়ে আসছেন। মানে আমরা চায়নায় যাদের সাথে কাজ করছি সেই প্রতিষ্ঠানের যে মালিক তার নাম হচ্ছে রিকি। খুব অদ্ভুতভাবে অবাক হবেন যে ওই দেশের এত বড় একটা কোম্পানির মালিক সে আমাদেরকে রিসিভ করেছে আমাদের হোটেল থেকে এবং এতখানি জার্নি করে সে তার প্রতিষ্ঠানে নিয়ে আসছে আমাদেরকে স্বচক্ষে দেখার জন্য। আমি যতটুকু দেখেছি শুধু আমাদের বাংলাদেশি ছাড়া পৃথিবীর সব দেশের ব্যবসায়ীরাই খুব বেশি প্রফেশনাল হয়ে থাকে। তাদের কাস্টমার ডিলিংস এত বেশি সুন্দর, অবাক হয়ে যাবেন। এখানে আমরা আসার পর সে যে কী সুন্দর করে আমাদেরকে আপ্যায়ন করছিল এবং বোঝানোর চেষ্টা করছিল আমরা যে চায়নার ট্যুরিস্ট, এই সম্মানটা আমাদেরকে সে দিয়েছে। বিল্লি সোনার সঙ্গে দেখা হয়েছে, যেখানেই যাব ওরা আমার পাশাপাশি কাছাকাছি থাকবে। আমাদের কি হলো, প্রথমে দেখা হলো হচ্ছে যেখান থেকে শিপের জন্য কন্টেনার ভরা হয়, মানে তার এটাকে ওয়্যার হাউস বলে, সেখানে আমাদেরকে প্রথম নিয়ে আসলো। এবার আমরা যাব হচ্ছে ফ্যাক্টরিতে, যেখানে হচ্ছে এই বাঁশগুলোকে প্রসেস করে কাটিং করা হয়। তিনি নিজেই ড্রাইভ করছেন, আর যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছেন তাই তার সাথে আরেকজনকে নিয়ে এসেছে, তারা দুজন পালাক্রমে ড্রাইভ করবে। এই যে এটাও কিন্তু একটা সচেতনতা যে আপনি লং টাইম ড্রাইভ করে যাবেন, যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, এনার্জি লস হতে পারে, সেই জন্য দুজন ড্রাইভার থাকে। যাক, আমরা কথা বলতে বলতে প্রজেক্টের বিভিন্ন রকম কথা শুনতে শুনতে চলে এসেছি আমরা সেই ওয়্যার হাউসে। এখন ঢুকে পড়েছি ওয়্যার হাউস। এখানে হচ্ছে যে মহিলারা খুব সুন্দর করে যত্ন করে এই বাঁশগুলোকে কাটিং করে এরকম করে বান্ডিল করে। আর এই এক এক বান্ডিলে থাকে হচ্ছে 50 পিস করে বাঁশ। এটা 40 ফিট যে কন্টেনার থাকে, সে কন্টেনারের যে লেন্থ থাকে সে লেন্থ অনুপাতেই হচ্ছে বাঁশ কাটিং করা হয়। যাক, আমাদেরকে এত সুন্দর করে বোঝাচ্ছিল। আসলে রিকি সাহেবের বিজনেস টিক্স দেখে আমরা মুগ্ধ হয়েছি। এমন ব্যবসায়ী হতে হয়। আমার চায়নার যে যাই বলুক না বলুক, তাদের প্রফেশনালিজম দেখলে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। দেন আমরা ওয়্যার হাউস ভিজিট করার পর চলে আসছি, আমাদেরকে উনি লাঞ্চ করাবেন। আমরা বারবার বলছিলাম যে আসলে এই ধরনের খাবারে আমরা অভ্যস্ত না, বাট তারপরে তো কোনোভাবেই উনি ছাড়বে না, লাঞ্চ আমাদের করাই ছাড়বে। অ্যান্ড আমরা যে মাছগুলো পছন্দ করেছি এখান থেকে একদম জীবন্তভাবে মাছগুলো উঠিয়ে আমাদেরকে রান্না করে খাওয়াবে। এবং উনি এত হাসি খুশি একজন মানুষ, আমি খুব অল্প সময় ওনার ব্যবহারে আচরণে মুগ্ধ হয়েছি। এই যে পিঙ্ক কালারের টি শার্ট পরা, এটা হচ্ছে রিকি সাহেব। মাছ উঠিয়েছেন, আমাদেরকে দেখালেন যে মাছের সাইজ এবং কিভাবে কি রান্না করবে। চলে গেল কিচেনে মাছ নিয়ে, আর আমরা চলে আসলাম হচ্ছে সেই যেখানে আমাদের ডাইনিং সেখানে। এখান থেকে বাইরের ভিউটা অসাধারণ। মানে অনেক সকালে আমরা বেরিয়ে পড়েছি, 7টার সময় আমরা বেরিয়েছি, তার মানে আমাদের ঘুম থেকে অনেক আগে উঠতে হয়েছিল। উনি দেখাচ্ছিল যে এখানে হচ্ছে বন্যা হয়েছিল, এ পর্যন্ত পানি উঠেছে। পিছনে যেটা দেখা যাচ্ছে এটা কোনো লেক বা নদী না, এটা হচ্ছে বন্যার পানি। ঠিক আছে, যা দেখা যাচ্ছে এটা হচ্ছে বন্যার পানি। এবং এই বন্যায় নাকি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল চায়নার সব লোকজন। তো আমরা খুব সুন্দর করে এই জায়গাটাকে ভিউ এনজয় করছিলাম। উনি বলছিল যে এখন তো ভিউ এনজয় করছো, বাট কিছুদিন আগে এটা একটা মহামারীতে ছিল।
যাই হোক, গল্প করতে করতে চলে এসেছে আমাদের খাবার। প্রথমে ফিশ স্যুপ, আর উনি বলছিল I love Bangladesh, এবং উনি নাকি নেক্সট আমাদের বাংলাদেশে ঘুরতে আসবে।
যদিও
এ ধরনের খাবারের সাথে আমরা অভ্যস্ত না, তারপরেও না করতে পারিনি, কারণ এই খাবারে রিকি সাহেবের প্রচুর পরিমাণ ভালোবাসা ছিল। এই যে যাদেরকে দেখছেন, প্রত্যেকটা মানুষ আমাদেরকে এত বেশি সম্মান এবং ভালোবাসা দিয়েছেন।
আপনাদের অনেক কিউরিসিটি ছিল আমি নদী কেন হচ্ছে চায়নাতে গেলাম, কি কাজে গেলাম, কার সাথে গেলাম। তো সব কিছু এই পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি আসলে কেন গিয়েছি। বাংলাদেশ থেকে চায়নাতে যাওয়ার আগেই বাবলুবার সাথে কন্ট্যাক্ট করে তার একমাত্র ছোট সন্তান আসিফ মামার নাম্বার নিয়েছিলাম, যিনি এয়ারপোর্ট থেকে রিসিভ করা সহ প্রত্যেকটা প্রজেক্টে আমার সাথে ছিল। এবং সেই রিকি সাহেব থেকে শুরু করে কন্টেনার বুকিং যা যা আছে সব কিছুই আমাদের হেল্প করেছে। আমরা লাঞ্চ কমপ্লিট করে এখন হলো ফরেস্টে চলে আসছি, মানে বাঁশবাগানে চলে এসেছি। This is বাঁশবাগান। দেখেন, যারা বেশি কথা বলবেন এই বাঁশ দিয়ে কিন্তু দিব, কারণ না জেনে না শুনে না বুঝে কোনো মন্তব্য করা এটা কিন্তু খুবই খারাপ। তো রিকি সাহেব আমাদেরকে দেখাচ্ছিল, দেখেন বাঁশ।
এই বাঁশটা দেখতে আসলে সুন্দর। এই বাঁশ চায়নারগুলো অনেক বেশি ভালো হয়, উই পোকা ধরে না, পচে না। এখন অনেক বড় বড় রেস্টুরেন্ট এবং রেস্ট হাউসগুলো কিন্তু এ ধরনের বাঁশ দিয়ে নকশা করে থাকে। আর সৌদি আরবে এই বাঁশটা যাবে একটাই কারণ, সেটা হচ্ছে নার্সারিগুলোতে শেল্টার হিসাবে, মানে গাছের শেল্টার হিসাবে এই বাঁশগুলো দেওয়া হয়, কারণ এটাতে উইপোকা বা মাটির কারণে পচন ধরে না।
এই প্রজেক্টের গার্ড এই যে ডগি সাহেবের সঙ্গে আমাদের দেখা, উনি নাকি খুবই হিংস্র, তো ওনার কাছ থেকে মাপটাপ চেয়ে চলে গেলাম আমরা। আজকের মতো আমাদের এই বাঁশের কাজ শেষ। রিকি সাহেবের সাথে আমরা এখন আবার গাড়িতে উঠে যাব, উনি আমাদেরকে আবার হোটেলে নামিয়ে দিয়ে চলে যাবে। ওনার আন্তরিকতায় সত্যি আমরা মুগ্ধ।